একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে তেপান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল আমরা বলো কি পেলাম। স্বাধীনতার বয়স বেড়ে তেপান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল আমরা বলো কি পেলাম। শান্তির লাগি কান্দা মরি শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যাই ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যাই ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। ভুল বললাম? সামনে আমাদের নির্বাচন আসছে না? আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমাদের হাতে এবার অনেক বড় একটি শক্তি রয়েছে, সেটি হচ্ছে একটি ভোট, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা ভোট দিতে পারবো। এবং আপনাদেরকে অনুরোধ করব, আমি কোনো প্রার্থীকে বলবো না, কোনো দলকে ভোট দেন সেটা বলবো না, আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই, ষোলো বছর থেকে আপনাদের শিক্ষা নিতে হবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে আমরা তাদেরকেই ক্ষমতায় দেখতে চাই যারা লাল সবুজের পতাকার পক্ষে কথা বলবে, যারা ইসলামের পক্ষে কথা বলবে, তাদেরকেই আমরা ক্ষমতায় দেখতে চাই, ঠিক কিনা?
কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।